ময়নার গোজিনা গ্রামের কালী মন্দিরের পুনর্নির্মাণ। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের গোজিনা গ্রামের কালী মন্দির 200 বছরের বেশি পুরনো। মন্দিরের ভগ্ন দশার জন্য গ্রাম কমিটি এবং পূজা কমিটির উদ্যোগে আজ মন্দিরের পুনর্নির্মাণের শুভ সূচনা হলো। সকাল 10টায় মাঙ্গলিক পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হয়। এরপর গ্রামের মানুষজন পুজো স্থানে মাটি দিয়ে নির্মাণ কার্যের শুভ সূচনা করেন। এই প্রসঙ্গে গ্রাম কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বলবেন।
আজ 21/11/2025 তারিখ ইংরাজির গোজিনা গ্রামের ঐতিহ্যবাহী কালী শ্রী শ্রী কালীমাতা মন্দিরের ভিত পুজো হচ্ছে, ভিত্তিপ্রস্তর। আমাদের মায়ের 200 বছরের বেশি পুরনো মন্দির। বর্তমান গ্রাম কমিটির যারা সদস্য এবং গ্রামবাসী সবাই শুভানুধ্যায়ীরা উদ্যোগ নিয়ে আজকে এই ভিত্তিপ্রস্তরের শুভ সূচনা করলেন। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকার শুভানুধ্যায়ীর পক্ষ থেকে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সকলের সহযোগিতা আগামী দিন এই মায়ের মন্দির তার নূতন রূপে নূতন সাজে সাজিত হবে। সকলের সহযোগিতা, সেই সহযোগিতা কামনা করছি। আমি অভিজিৎ কুমার মণ্ডল, এই গোজিনা গ্রাম কমিটির একজন সদস্য।
কিভাবে মায়ের প্রথম পূজা শুরু হয়েছিল?
আচ্ছা, প্রথমে বলি, গোজিনা গ্রামের, আমাদের গোজিনা গ্রামের প্রাচীন একটি কালী মন্দির, প্রায় 200 বছরের বেশি পুরনো। সেই মন্দিরের আজকে ভিত পুজোর অনুষ্ঠান চলছে। তো আবার এই মন্দিরটি আমরা নতুন করে করব, তৈরি করব। সেই জন্য আমি আমাদের গ্রামের, গোজিনা গ্রামের প্রতিটি মানুষকে, প্রতিটি পরিবারকে এই মন্দিরের জন্য সহযোগিতা এবং সাহায্য আমি কামনা করছি। পূজা শুরু হয়েছিল এটা প্রায় 200 বছর আগে, যখন আমাদের এলাকায় বা সারা ভারতবর্ষে কলেরা মহামারী হয়, সেই সময় আমাদের এলাকার মানুষ এখানে বিভিন্ন গ্রামে এবং আমাদের গ্রামেও এই কালী মায়ের আরাধনা করেছিলেন এই কলেরা মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সেই থেকে আমাদের পুজো চলছে, এখনো পর্যন্ত চলছে এবং চলবে। এবং আমরা সেই জন্য এখানে আমরা মন্দিরটি পুনর্নির্মাণ করছি এবং একটু বড় বাজেটের করা হয়েছে। তো এখানে বাজেট ধরা হয়েছে, এটা গ্রামের সহযোগিতার উপর বাজেট, আপাতত 20 লাখ টাকার একটা বাজেট করা হয়েছে।
এই মন্দির নির্মাণ করতে কারা কারা আর্থিক সহযোগিতা করছেন?
এটা আমাদের গ্রামের যে দেবস্থ যে আমাদের জমি রয়েছে বা সম্পত্তি রয়েছে, তার উপর একটা রোজগার হয়, সেখান থেকে একটা ফান্ড আছে, সেখান থেকে পয়সাটা নেওয়া হবে এবং প্রত্যেক বাড়ি বাড়ি আমরা কালেকশানের জন্য যাব এবং গ্রামের যারা বিত্তবান মানুষ আছেন তাদের কাছে আমরা সহযোগিতা আশা করব এবং যাব ওনার কাছ থেকে একটু সহযোগিতা পাওয়ার জন্য।
আপনার নাম এবং কমিটির কোন পদে রয়েছে?
আমি চন্দন মাইতি, গোজিনা গ্রাম কমিটির সভাপতি।
আজকে প্রায় 200 বছর অধিক এই পুরনো মন্দির, সেটা আমরা সবাই মিলে গ্রামের সবাই উদ্যোগে পুনর্নির্মাণ করে আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। তো এই মন্দিরটা পুনর্নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা গ্রামবাসী এবং শুভানুধ্যায়ী ব্যক্তিদের কাছ থেকে আমরা কামনা করছি। পূর্ববর্তী বক্তা এই পূজা সম্পর্কে অনেক কিছু বলে গিয়েছেন, আমি আর বিস্তারিত কিছু বলছি না। তো সবার কাছে কামনা করছি যাতে সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে আমরা মন্দিরটা পুনর্নির্মাণ করে আমরা নিত্য পূজার একটা পরিকল্পনা নিয়েছি। তো সেইভাবে যাতে আমরা অগ্রগতি হতে পারি তা কামনা করছি সবার কাছে। সবাই সহযোগিতা এবং সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে, এবং এই পূজা উদ্বোধন যারা করেছিল তাদের প্রায় সবাই মৃত, তাদের আত্মার শান্তি কামনা করছি।
আপনার নাম কি?
আমার নাম তপন কুমার জানা, বর্তমান এই পূজা কমিটির সম্পাদক পদে নিযুক্ত।
এই প্রাচীন মন্দিরটি 200 বছরের বেশি। এই মন্দিরটি কালী মায়ের মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল এর কারণ আগে যে মহামারী ছিল কলেরা রোগ, সেই কলেরা রোগের প্রাদুর্ভাব তখন কোনো ওষুধপত্র ছিল না। তখন কালী মাতাকে আমরা এই মহামারী রোগের আরাধ্যা দেবী হিসাবে তিনি পুজো করতাম। সেই থেকে আমাদের পূর্বপুরুষেরা এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করে মায়ের আরাধনা করে আমার দেশবাসীকে উদ্ধারের কাজে ব্রতী হন। সেই থেকে পুজো চলতো। পরবর্তীকালে এই আর্থিক অসুবিধার জন্য মন্দিরটি প্রায় ভগ্ন অবস্থায় পৌঁছে যায়। আমরা গ্রামবাসীরা সেখানে গ্রাম কমিটি থেকে উদ্যোগ নেই যে এই মন্দিরটাকে যাতে একটি মায়ের মন্দির হিসাবে প্রতিষ্ঠিত করা যায়, সেই জন্য আমরা এইটার আগ্রহ প্রকাশ করি এবং একটি পরিকল্পনা গ্রহণ করি। সেই জন্য সবাই গ্রামবাসীকে আমরা নিয়ে একটি কমিটি গঠন করে সেই কমিটির মারফতে আমরা মায়ের যে মন্দির, যে জমি জায়গা আছে তার থেকে যে সামান্য আয় আছে সেটাকে রেখে এবং প্রতিটি গ্রামবাসী এবং সহৃদয় ব্যক্তিগণের কাছে আমরা যাব, সেখানে আর্থিক সাহায্য চাইব। সেই অনুযায়ী নিয়ে আমরা এই মন্দিরটাকে একটি মায়ের মন্দির হিসাবে একটি যাতে প্রতিষ্ঠিত করতে পারি সেই জন্য আমরা ব্রতী হয়েছি। এবং আমরা সেই বলে আমরা সবাই গ্রামবাসীদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আমাদেরকে আর্থিক সহযোগিতা পারিশ্রমিক সহযোগিতা, বিভিন্নভাবে সহযোগিতা করে আমাদেরকে এই বা এটাকে মন্দিরটা প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
দেখুন, ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের দেবদেবতার উপর বিশ্বাস করে চলে, তা পশ্চিমবাংলাও তার ব্যতিক্রম নয়। যখন চিকিৎসায় অনেকটা পিছিয়ে ছিল ভারতবর্ষ বহু পুরনো দিনে, প্রায় এই মন্দির 200 বছর পুরনো, তখন মানুষ ঈশ্বরের উপর ভরসা করত, এখনও করে। যারা আমরা হিন্দু সনাতনী ধর্মের মানুষ, সবাই হিন্দু ধর্মের প্রতি ভক্তি, বিশ্বাস, আস্থা আমাদের আছে। তাই আমরা সেই ভক্তি ভরে আমাদের এই গ্রামবাসী শুনেছি যে এখানে আমাদের কালী মাতার সাথে সাথে কালী পুজো হয় এবং কালী পূজার সাথে আমাদের শীতলা মায়েরও আরাধনা হয়। গ্রামের মানুষের আগে শীতলা, কালী, শিবের উপর ভরসা বিশ্বাস রাখতেন। তাই গ্রামে যখন খুব মড়ক বা মহামারী দেখা দেয়, শুনেছি গ্রামবাসীরা তখন সেই মহামারী থেকে মুক্তি পাওয়ার জন্য মা কালীর আরাধনা করে এবং এখানে মন্দির প্রতিষ্ঠা করে। সেই মন্দির প্রতিষ্ঠা থেকে পুজো হয়ে আসছে মানুষের বিশ্বাস ভক্তিতে। আজকে এই ভগ্নপ্রায় মন্দির ভালোভাবে যাতে নির্মাণ করে পুনর্নির্মাণের জন্য গ্রামবাসীরা উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমরা আগামী দিনে প্রত্যেক গ্রামের মানুষের সহযোগিতায় এখানে মন্দির নির্মাণ হবে এবং মন্দির নির্মিত হওয়ার পরে যাতে নিত্য পূজা হয় বা সঠিকভাবে এই পূজা পরিচালনা হয়, এলাকার মানুষ যাতে শান্তি শৃঙ্খলাভাবে বা ভালোভাবে থাকতে পারে, সেই মায়ের কাছে আমাদের প্রার্থনা থাকবে। প্রায় পুরনো পুজো, আমাদের স্কুল প্রায় এখানে কালী মন্দির প্রাইমারি স্কুল হয়েছে 1919 সালে, তার আগের এই মন্দির প্রায় স্কুল হয়ে গেল প্রাইমারি স্কুল 1909 সালে স্কুলে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রায় 115-20 বছর হয়ে গেল এই প্রাইমারি স্কুল। কালী মায়ের নাম করেই কিন্তু এই স্কুলের নাম হয়েছে কালী মন্দির প্রাথমিক বিদ্যালয়। এবং এখানে আমাদের গোজিনা গ্রাম, কিন্তু সবাই এই জায়গাটাকে কালী মন্দির হিসাবে আমাদের পরিচিতি লাভ করেছে। কালী মন্দির বলতে এখানে মন্দিরকে বোঝায়, যেন একটা বিশাল কিছু একটা স্থানকে আমরা বুঝতে পারি, কিন্তু মন্দিরের নাম নামাঙ্কিত থেকেই কিন্তু এখানে কালী মন্দির বোর্ড প্রাইমারি স্কুল বা কালী মন্দির, কিন্তু গ্রাম আমাদের গোজিনা, সবাই কিন্তু কালী মন্দির হিসাবে পরিচিত। এবং এখানেই আমাদের বিগত দিনেও এই কালী মন্দিরকে কেন্দ্র করে আমাদের গ্রামের যাবতীয় উন্নয়ন সালিশ পঞ্চায়েতে এইখান থেকেই হতো। এখন আমাদের গ্রামের প্রায় 4টা বুথে ভাগ হয়ে গেছে। চাইবো আমাদের গ্রামের সবাই, আমরা যেহেতু হিন্দু ধর্মের মানুষ সবাই বসবাস করি, আমাদের দেবদেবীদের মন্দিরকে সুরক্ষিত রাখা এবং দেবদেবীর প্রতি আমাদের বিশ্বাস যাতে আরও অটুট থাকে, সেই ভক্তি ভরে সবাই এই মন্দির নির্মাণের জন্য আমাদের গ্রামের যারা যেমন পারবে মন থেকে খোলা মনে যেন সাহায্য করে, যাতে আমাদের এই মন্দির আগামী দিনে এলাকার মধ্যে প্রতিষ্ঠিত লাভ করে এবং ভালোভাবে আমরা এর পূজা অর্চনা করতে পারি।
সেই চেষ্টা আমরা করব। সবাইকে মায়ের কাছে সবাই যাতে ভালো থাকে প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। চন্দন মণ্ডল, গ্রাম কমিটির উপদেষ্টা কমিটির সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।